হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আবারও প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। দুইটা কালার অলরেডি চলে আসছে। সব আপুদের ফেভারিট কালারটা হলো রেড কালার, তারপর হচ্ছে মাস্টার কালার। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন। আর কালারগুলো কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালারগুলো হবে আশা করি। প্রাইসটাও কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস পাবেন। তো ফার্স্টের কালারটা চলে আসবে কি রেড এবং ব্ল্যাকের মধ্যে। গলার ডিজাইনটা দেখতে পারেন কতটা সুন্দর হচ্ছে গলার ডিজাইনটা। আর এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসবে। যারা রুচিসম্মত ড্রেস চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে গঙ্গা ব্র্যান্ডেড ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস অন্য কোথাও পাবেন না বোন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। নিচের পশনটাও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। তারপর হচ্ছে ব্যাক সাইডটাও দেখেন একেবারে সেম প্রিন্টের মধ্যে চলে আসবে। তারপর হচ্ছে থাকবে স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে বোন। যারা এত রুচিসম্মত সুন্দর সুন্দর ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজের হিটরুমে চলে আসলে কিন্তু হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবেন মাশাআল্লাহ। মাত্র কত টাকা? আটশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ এত কম প্রাইজে আমরা কিন্তু পাইকারি দামে প্রাইসটা দিয়ে দিলাম। সবার রিকোয়েস্টের কালেকশন, পাইকারি দামে কিন্তু হচ্ছে প্রাইসটা পাবেন। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সুন্দর রেড কালারের মধ্যে, আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, যেটা না বললেই হয় না। দেখেন কত সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। আড়াই হাত বহর থাকবে, লং থাকবে কত পাঁচ হাতের মধ্যে। এই দেখেন দোপাট্টাটা কত সুন্দর হচ্ছে দোপাট্টা মাশাআল্লাহ। তারপরে এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, মাস্টার কালারটাও দেখিয়ে দিব যে আজকে কি কালেকশন দেখাচ্ছি বোন, সবাই পাগল করা কালেকশন, এটাও বেস্ট। তারপর হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটা কিন্তু সুপার হিট একটা কালার চলে আসবে। এই দেখেন এটা হচ্ছে যে মাস্টার কালার, মাস্টার কালারটাও কিন্তু হচ্ছে সুপার হিট একটা কালার। গলার ডিজাইনটাও দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। তারপর হচ্ছে যে কি গঙ্গার একটা সিল লাগানো, ডিজাইনটাও মাস্টার কালারটাও বেস্ট হবে। নিচের পোর্শনটাও দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করে চলে আসবে। তো এই ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। প্যান্টের কাপড়টা সুন্দর হবে আশা করি। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুন্দর একটা রুচিসম্মত দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সাথে হচ্ছে ড্রেসের সাথে যদি এই দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা, ভালো লাগে, অনেক সুন্দর লাগবে আশা করি। পছন্দের একটা ড্রেস, গঙ্গা ব্র্যান্ডের ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। তারপরে আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিই, আপনারা কিন্তু ঝটপট করে স্ক্রিনশটটা দিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।